সবাইকে কাঁদিয়ে আমাদের ছেড়ে চলে গেল Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিক দিয়েই সকলের নয়নের মণি হয়ে ওঠে Soumitrisha Kundu. তাকে শেষবারের মতো দুই হাজার চব্বিশ সালে দেখা গিয়েছিল পর্দায়, দেবের সাথে সিনেমা করেছে। এরপর আর তাকে দেখতে পারেননি তার অনুরাগীরা। স্বাভাবিকভাবেই অভিনেত্রীকে নিয়ে কৌতূহল ভক্তরা। মাঝে ইভেন্টে দেখা যেত তাকে, কিন্তু এখন সেটাও নয়। যেন ইন্ডাস্ট্রি থেকে অদৃশ্য হয়ে গেলেন মিঠাই রানী। মাঝে শোনা যায় তিনি নাকি অসুস্থ, কিডনিতে পাথর সমস্যায় ভুগছিলেন। যদিও অভিনেত্রী এসব নিয়ে মুখ খোলেননি। আবার নিন্দুকের দাবি, মোটা হয়ে যাওয়ার জন্য নাকি কাজ পাচ্ছেন না, তাই নিজেকে গুটিয়ে রেখেছেন। বর্তমানে তাকে সমাজ মাধ্যমের কোনো পোস্ট করতে দেখা যায় না। কী হলো সৌমিতৃষার? উত্তর হলো অধরা। তবে সামনেই তাকে আমরা একটা ওয়েব সিরিজে দেখতে পাবো। ওয়েব সিরিজে নাকি তার চরিত্রটা মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, টেলিপাড়ার সূত্রের খবর এমনটাই। তবে এই বিষয়টাকে কেন্দ্র করেই অনেকে গুজব রটাচ্ছে, বাস্তবে নাকি Soumitrisha Kundu মারা গেছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি বাস্তবে অভিনেত্রী Soumitrisha Kundu সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে ওয়েব সিরিজের সামনে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে এই চমকটা দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।